PTE new update from 11th June 2025। এখানে আমরা আনএক্সপেক্টেড কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি এবং সেগুলোর সাথে আমার মনে হলো যে আপনাদেরকে আসলে পরিচিত করে দেওয়া দরকার, আদারওয়াইজ আপনাদের কিছু প্রবলেম হবে, আপনারা হচ্ছে পরীক্ষা দিতে আনইজি ফিল করবেন। এই জন্যই আজকের এই লেসনটা ইমার্জেন্সি ভিত্তিতে মেড করেছি। তো আশা করি আপনাদের জন্য কিছুটা হলেও উপকার হবে। তো পরিবর্তন এসেছে PTE এক্সামে। এখন কোথায় পরিবর্তন এসেছে? PTE-র ইউআইতে পরিবর্তন এসেছে, that means user interface. আরো যদি ক্লিয়ারলি বলি, PTE এক্সামটা আপনি যে সফটওয়্যারের মাধ্যমে দিবেন বা যে অ্যাপসের মাধ্যমে PTE এক্সামটা নিচ্ছে, সেখানে তারা কিছু মেজর চেঞ্জেস নিয়ে এসেছে এবং উইদাউট এনি ওয়ার্নিং, কোনো ধরনের কোনো আগাম নোটিশ কোনো কিছু ছাড়াই তারা হঠাৎ করে ইউআইটা পরিবর্তন করে ফেলেছে। এখন সামনে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এটা জানাটা খুব জরুরি, আদারওয়াইজ আপনারা একটু প্রবলেম করতে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ কোয়েশ্চেন টাইপের তো কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে আপনার সফটওয়্যারের। এখন যেটা হয়, নর্মালি PTE-র যে মেইন ইউজার ইন্টারফেস, এটাই হচ্ছে থার্ড পার্টি যে অ্যাপগুলো আছে, যেমন অ্যাপ ইউনিট, আলফা PTE, তারা হচ্ছে হুবহু রাখার চেষ্টা করে যেন আপনি পরীক্ষায় যে সেম ইন্টারফেসটা পান। কিন্তু এখন যেটা হচ্ছে, এই যে সাডেন যে চেঞ্জেসটা, এটা তো আপনার এই থার্ড পার্টি অ্যাপগুলোতে আসতে একটু সময় লাগবে। এই জন্য আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি কি কি ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, তাহলে আপনাদের জন্য পরীক্ষা কিছুটা ইজি হবে। Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation. We are trying to make your PTE journey easy. Learn PTE with fun. That is our motto and we are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার সর্বপ্রথম হচ্ছে আপনি যখন এক্সাম দিতে যাবেন, প্রথমত আগে নিজে নিজে চেক করে আপনার ক্লিক করে দু একটা দেখেন যে ঠিক আছে কিনা, কিন্তু সফটওয়্যারে আর চেক হবে না। তবে চেক হবে কি? চেক হবে মাইক্রোফোন, চেক হবে আপনার স্পিকার, এবং সেটা আগে একবার হতো, এখন হবে দুইবার, 2 টাইমস। এরপর সবচেয়ে বড় ধরনের চেঞ্জ এবং পার্সোনালি আমার যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে, আগে আপনার স্পিকার সাউন্ড করছে কিনা অথবা আপনার মাইক্রোফোন সাউন্ড ক্যাচ করছে কিনা এটা বোঝা যেত না, কিন্তু এখন আপনি একটা বিট সাউন্ড দেখতে পাবেন, বা একটা পিচ যে একটা আপনার অ্যানিমেশন, এটা আপনি দেখতে পাবেন। এখন যখনই আপনি কোনো কিছু বলবেন তখনই সেই পিচ আপ ডাউন করবে, তার মানে হচ্ছে আপনার আওয়াজ যেটা ক্যাচ করছে এটা আপনাকে সিগন্যাল দিয়ে দেখিয়ে দিবে এবং এটা সম্পূর্ণ টেস্টে যখনই আপনি কথা বলবেন তখনই দেখাবে। সুতরাং আপনি একদম ক্লিয়ারলি নিশ্চিত থাকতে পারবেন যে হ্যাঁ, আপনার কথা রেকর্ড হচ্ছে। এটা আমি পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে। তবে একটা জায়গাতে আবার একটু ক্যাচালো লেগেছে, সেটা হচ্ছে আপনার আগে PTE যে আপনার ইউজার ইন্টারফেস ছিল, এখানে আপনার স্ট্যান্ডার্ড 14 ফন্ট ব্যবহার হতো, এখন সেটা মেবি 9 বা 8-এ চলে আসছে। That means হচ্ছে ফন্ট সাইজ ছোট হয়ে গেছে।
এখন এটা জিজ্ঞেস করবে আপনার এক্সামিনার যে আসলে ঠিক আছে কিনা, কিন্তু এটা তো আপনি তো অভ্যস্ত না এইভাবে। তো ফন্ট সাইজ এখন একদম ডিপে যেয়ে দেখতে হচ্ছে, কাছে যেয়ে দেখতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আগে থেকে একটু অভ্যস্ত হওয়ার জন্য একটু ফন্ট ছোট করে, আদারওয়াইজ পরীক্ষায় যে হঠাৎ করে বিপদে পড়ার সম্ভাবনা বা অনেকগুলো টেক্সট একসাথে থাকলে, একটা প্যারা থাকলে সেক্ষেত্রে একটা ক্যাচাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে একটা হচ্ছে টাইমার। আগে আমরা একটা স্ট্যান্ডার্ড বার টাইমার দেখতে পারতাম, সেটা হচ্ছে লেফট থেকে রাইটের দিকে যেত সময় শেষ হওয়ার সাথে সাথে বা সময় বাড়ার সাথে সাথে। এখন যেটা হচ্ছে, এখন একটা রাউন্ড শেপ আকারে দেওয়া হচ্ছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসতেছে, একটা সার্কুলার আকারে আসতেছে। তার মানে টাইমারের যে শেপটা, এটারও একটু পরিবর্তন এসেছে। আরো একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে আপনার মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স এর যে আপনার অপশনগুলো, সেগুলো ব্যাকগ্রাউন্ড হচ্ছে ব্যাক এবং হচ্ছে আপনার লেখাগুলো হচ্ছে সাদা ফন্ট বা হোয়াইট ফন্টে আসতেছে। এই যে ধরনের পরিবর্তনগুলো আসতেছে, এখন কথা হচ্ছে এগুলো কি গুড না ব্যাড? দেখুন, এই পরিবর্তন আমাদের নিয়ন্ত্রণে নেই, আমাদের হচ্ছে জানা ওরা যেভাবে করবে আমাদের সেভাবেই করতে হবে। তো তার উপরে ভিত্তি করে আমরা চেষ্টা করে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে এই পরিবর্তনগুলো আমি কাইন্ড অফ একদিক থেকে পজিটিভ দেখি, কারণ পরিবর্তন সময়ের নিয়ম, সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। এখন কথা হচ্ছে এই পরিবর্তনগুলো আমাদের যে থার্ড পার্টি যে অ্যাপগুলো আছে এগুলো তো চলে আসবে খুব শীঘ্রই, তবে হ্যাঁ একটু সময় দিতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি PTE-র বা পিয়ারসনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যদি মক টেস্ট দেন, তাহলে আপনি একদম এই পরিবর্তনগুলো একদম অন পয়েন্টে দেখতে পাবেন। তো এই পরিবর্তনগুলো হঠাৎ করে চলে এসেছে আমাদেরকে কোনো ধরনের কোনো ওয়ার্নিং দেওয়া ছাড়াই, তো তার জন্য আমরা হঠাৎ করে যে কিছু প্রবলেম ফেস করতেও পারি। আরো একটা খুবই ডিস্ট্রাক্টিং ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে বিপ সাউন্ড। আপনার পরীক্ষায় যেমন রিপিট সেন্টেন্স ওয়ার্ডের শেষে একটা টুট করে একটা আওয়াজ হচ্ছে, একটা বিট সাউন্ড, এবং এই বিপ সাউন্ডটা যথেষ্ট পরিমাণ বেশি। তো আপনি যদি আগে থেকে অ্যাসার্টিভ না থাকেন এই বিষয়ে এবং আপনি যদি আগে থেকে ওয়েল প্রিপেয়ার্ড না থাকেন মানসিকভাবে, এটা আপনাকে কিন্তু প্রচন্ড পরিমাণ ডিস্ট্রাক্ট করবে। তো আমি চাই না আপনি এটা থেকে ডিস্ট্রাক্ট হন, এই জন্যই আমি আপনাকে এগুলো বলে দিচ্ছি। তো এই যে জায়গাগুলো আছে, দয়া করে আপনারা প্রয়োজনে ভিডিওটা আবার দেখবেন, সবগুলো জিনিস একটু নোট করেন এবং পরীক্ষায় আপনি এগুলো পেতে যাচ্ছেন, সুতরাং আপনি একটু ভালো করে মাথায় রাখেন, তাহলে আপনার প্রিপারেশনটা আশা করি ভালো হবে এবং আপনি যে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাবেন সেটা আপনি পরীক্ষা দিতেও পারবেন। এখন কথা হচ্ছে আপনি যখন বলবেন, আপনি যখন টাইপিং করবেন, এই করবেন, মোটামুটি আগের মতোই সবকিছু ঠিক আছে, সবই ওকে আছে, কিন্তু এই জায়গাগুলোর একটু পরিবর্তন লাগবে। এখন এই পরিবর্তনগুলো না হয় আমি আপনাকে শিখিয়ে দিলাম। এখন প্রিপারেশন, প্রস্তুতি যদি আপনি ভালোভাবে না নেন, না জেনে বুঝে প্রিপারেশন আপনি ঠিকঠাক মতো না নেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে যাচ্ছেন। সো লিসেন ক্লোজলি, আমি যে লেসনগুলো বলছি আমাদের চ্যানেলে প্রত্যেকটা প্লেলিস্টে যে স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং, সবগুলো প্লেলিস্টে যে আপনার যতগুলো লেসন দরকার, সবগুলো কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন দেওয়া আছে, সেগুলো দেখুন, জানুন এবং বুঝুন। PTE is easy. PTE-তে আপনারা জানেন যে 21 টাইপস অফ কোয়েশ্চেন্স আছে। একটা হচ্ছে পার্সোনাল ইন্ট্রোডাকশন, এটা আনস্কোর্ড, এটাকে যদি বাদ দেন তাহলে থাকছে হচ্ছে 20টি। তার মধ্যে স্পিকিং এ হচ্ছে 5টি, রাইটিং এ হচ্ছে 2টি, রিডিং এ হচ্ছে আপনার 5টি এবং হচ্ছে লিসনিং এ হচ্ছে 8টি।
এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে এগুলো সম্পর্কে ভালোভাবে জানুন, বুঝুন। কোনো প্রবলেম হলে আমরা আছি, just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। তো কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আপনি আমাদের ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে জয়েন করুন, এখানে আপনাদের মতো লাইক মাইন্ডেড পিপল আছে যারা PTE preparation নিচ্ছে অথবা আগে নিয়েছে, এখন তারা লাইফে ভালো জায়গায় আছে, আপনাদেরকে হেল্প করার জন্য রেডি আছে। There are so much supportive, তো আপনাকে অবশ্যই হেল্প করবে আশা করা যায়। সুতরাং আপনি এই জায়গাগুলোতে কানেক্টেড থেকে আপনার PTE এর যত কনফিউশন আছে, যা কিছু আছে দূর করে নেওয়ার চেষ্টা করুন। এখন এই যে আপডেটগুলো আসছে এগুলো আপনি কোথায় পাবেন? এগুলো হচ্ছে PTE এর অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন। থার্ড পার্টি যে অ্যাপগুলো আছে ওরাও খুবই শীঘ্রই এই আপডেটগুলো নিয়ে আসবে I believe. তবে তারা তো কাজ করছে, কাজ করার জন্য সময় দিতে হবে, তো আপনাদেরকেও আশা করি তারা পাবেন আর কি। তো তার জন্য আপনারা বেটার হয় যদি আপনারা এটার সাথে একটু নিজেরা আপডেট হতে চান পরীক্ষার আগে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে PTE এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা মক দিতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলে একটা মক ফ্রি দিতে দেয়, বাকিগুলো আমরা হচ্ছে পারচেস করতে হয়। তো আশা করি আপনারা এখান থেকে বিষয়গুলো করতে পারবেন বা এগুলো করা আপনাদের মানে উচিত হবে বা আপনারা পারবেন। তাহলে এই হচ্ছে মোটামুটি এটার ক্ষেত্রে আপডেট বা যে বিষয়গুলো আছে, তো এর উপরে ভিত্তি করে আপনারা প্রিপারেশন নেন। কোথাও কোনো সমস্যা হলে আমরা আছি, মাথায় রাখবেন PTE is easy এবং আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। There is no alternative option. একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি যদি বিশ্বাস করতে পারেন আপনার নিজের উপর, আপনার নিজের উপরে ভরসা রাখতে পারেন, তাহলে আপনি পারবেন। না পারার কোনো কারণ আসলে আমরা দেখছি না। আমাদের কাছে আমরা অনেক ক্যান্ডিডেট পাই, ক্লাস 5 পাস, ক্লাস 8 পাস, SSC পরীক্ষা দেয় নাই, 10 বছর 20 বছর ধরে পড়াশোনার বাইরে আছে, তারাও যদি পারে তাহলে আপনি পারবেন। আপনি প্রবাসে আছেন, পড়ার সময় কম, আপনি একজন প্রফেশনাল পার্সন, পড়ার সময় কম, আপনি স্টুডেন্ট, আপনার হাতে সময় কম, আপনি যেই হন না কেন, মানে রেডি ফর you, আপনার জন্য আমরা প্রস্তুত আছি যে কোনো ধরনের হেল্পের জন্য। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।